মাশরাফির টি-টোয়েন্টি বিদায়ে হুলস্থুল কেন, প্রশ্ন নাজমুলের। এরকম হুলস্থুল আসলে বিসিবি করল। দেশে ফেরার পর বাংলাদেশ ক্রিকেট দলকে ফুলের অভ্যর্থনা, তাতে মাশরাফি বিন মুর্তজা যেন পেলেন বাড়তি কদর। ফলে সংবাদ সম্মেলনে প্রশ্ন উঠল, এটা কি এক ধরনের বিদায় সংবর্ধনা? নাজমুল সেই দাবি পুরো নাকচ করে দিয়েছেন। ব্যাখ্যা হিসেবে বলেছেন, দুই অধিনায়ককে ফুল দিয়ে অভ্যর্থনা জানানোর কথা। এখনও বিস্ময়কর দাবি করছেন, মাশরাফি নাকি টি-টোয়েন্টি ছাড়েননি। পাশাপাশি পাল্টা প্রশ্ন, আর কোন দেশে কোনো খেলোয়াড় মাত্র টি-টোয়েন্টি ছেড়েছে বলে দেশজুড়ে এত শোরগোল উঠেছে? নাজমুলের ভাষায় যেটি হুলস্থুল। একদিক দিয়ে দেখলে বিসিবি সভাপতির কথায় যুক্তি আছে, তবে মাশরাফির সঙ্গে দেশের মানুষের আবেগ এমনভাবে জড়িয়ে যেখানে যুক্তি জিতবে না কখনোই। না হলে কেরিয়ার খুব সামান্য অংশই বিদায় করছেন মাশরাফি। বাংলাদেশ এমনিতেই টি-টোয়েন্টি খেলে কম, সামনে 2 বছর যেমন 6টি মতো ম্যাচ এখন পর্যন্ত নির্ধারিত আছে। বরং বাংলাদেশের বড় মনোযোগ থাকবে এখন ওয়ানডেতে। চ্যাম্পিয়ন ট্রফি, এরপর বিশ্বকাপও আসছে। মাশরাফিকে মাঠে দেখা যাবে নিয়মিত, বরং ব্যস্ত সূচি আছে বাংলাদেশের। কিন্তু চারিদিকে এত হাহাকার, মনে হচ্ছে মাশরাফিকে যেন চিরবিদায় দেওয়া হয়েছে। বিসিবি সভাপতি নাজমুল হাসান বিস্ময় প্রকাশ করে বলেছেন, আজ পর্যন্ত টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়া কোনো খেলোয়াড়কে নিয়ে খুব একটা খবর-টবর দেখিনি। বাংলাদেশেই দেখলাম টি-টোয়েন্টি থেকে বিদায় অধিনায়ক চলে যাচ্ছে বলে হুলস্থুল। অন্য দেশে টেস্ট ও ওয়ানডেতে বিদায় নিয়ে কথা হয়, কিন্তু টি-টোয়েন্টি থেকে এত কথা হয় না।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।